রাজনৈতিক উত্তেজনায় মুখর রাজধানী ঢাকা। ৩ আগস্ট একই দিনে রাজপথে নেমেছে দুই ভিন্নধর্মী রাজনৈতিক সংগঠন, বিএনপির ছাত্রদল এবং নবগঠিত রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পৃথক কর্মসূচি হলেও দুটি দলের বার্তা একই, জনগণের অধিকার প্রতিষ্ঠা। রাজধানীর শাহবাগ মোড়ে ছাত্রদল আয়োজন করে এক বর্ণাঢ্য স্মরণসভা ও গণসমাবেশ। স্বৈরাচারের বিরুদ্ধে এক দফা দাবির স্মরণে এই কর্মসূচি পালন করা হয়। ছাত্র সমাজই আগামী দিনের পরিবর্তনের রূপরেখা দেবে, এমনটাই বলেছেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা।
সর্বস্তরের ছাত্রদের নিয়ে আমরা গত বছর ঠিক আজকের এই দিনে শহীদ মিনারে উপস্থিত হয়েছিলাম। তার ধারাবাহিকতায় আমাদের শহীদ মিনারে প্রোগ্রাম করার অনুমতি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট থেকে আমাদেরকেই অনুমোদন দিয়েছিল। এনসিপি আমাদের কাছে রিকোয়েস্ট করে তাদের শহীদ মিনারটা ছেড়ে দেওয়ার জন্য, তারা সেটা সেখানে করছে। আমরা পরমত সহিষ্ণু ধর্ম দল, ছাত্রদল হলো জনগণের দল। ছাত্রদল মানুষের মঙ্গলের কথা চিন্তা করে। ছাত্রদল অন্য অন্য সংগঠনের অবস্থানকে অবশ্যই ছাত্রদল অ্যাপ্রিসিয়েট করে। এটা শুধু মহাসমাবেশ না, এটা সমুদ্রে, জনসমুদ্রে পরিণত হয়েছে।
এদিন লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যেখানে তিনি তরুণদের রাজপথে সাহসিকতার আহ্বান জানান।
স্কুল পর্যায় থেকেই নিজ নিজ ক্ষেত্রে, অর্থাৎ যার যেটি ইন্টারেস্ট, এই ক্ষেত্রগুলোতে পলিটিক্যাল নলেজ বা ব্যবসায়িক জ্ঞান অর্জনের দিকে ব্যবস্থা করে দেওয়া যায়। এর ফলে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী যারা থাকবে বা থাকা অবস্থাতেই একজন শিক্ষার্থীর বাস্তব কর্ম অভিজ্ঞতা তৈরি হয়, তাহলে একজন শিক্ষার্থী স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় শেষ হলে অথবা ড্রপ আউট হলেও তাকে বেকারত্বের অভিশাপ তাকে পোহাতে হবে না।
একই দিন বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির জনসমাবেশ। জুলাই পদযাত্রার অংশ হিসেবে এই সমাবেশে তারা ঘোষণা করে একটি বিস্তৃত রাজনৈতিক রূপরেখা, নতুন বাংলাদেশ ইশতেহার, যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল, বেকার ভাতা ও কর্মসংস্থান, শ্রমিকদের ন্যূনতম মজুরি ২০,০০০ টাকা ঘোষণা ও দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের বিচার সহ মোট ২৪ দফা দাবি ও লক্ষ্য উপস্থাপন করা হয়।
মানবিক ও গণমুখী জনসেবাই হবে তাদের মূল মন্ত্র। একই সঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবদ্ধ জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে, যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ প্রবণতা প্রতিহত করতে পারে।
আমরা রাজবাড়ী জেলা থেকে আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে ডাক, আমাদের ইশতেহার ঘোষণার যে সম্মেলন, এই সম্মেলনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক, এক দফার ঘোষক নাহিদ ইসলাম এই মুহূর্তে আমাদের যে ইশতেহার ২৪ দফা, সেই ২৪ দফা পাঠ করে শোনাচ্ছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশে যদি এনসিপি নেতৃত্বে আসে, এই বিপ্লবী ছাত্র জনতার গঠিত যে দল, এই এনসিপি, এই নাগরিক পার্টি, আমাদের যে ঘোষিত ২৪ দফা, এই ২৪ দফায় আমরা অক্ষরে অক্ষরে পূরণ করবো ইনশাআল্লাহ।
সমাবেশে হাজারো মানুষ অংশ নেন, যাদের মধ্যে তরুণদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এনসিপি নেতারা বলেন, ভোটের রাজনীতিতে না গিয়ে আন্দোলন ও সংস্কারের পথে এগোতে চাই। একই দিনে দুটি বৃহৎ কর্মসূচি হওয়ায় ঢাকা শহরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে শাহবাগ, টিএসসি ও দোয়েল চত্বর এলাকায় ব্যাপক যানজট দেখা যায়। তবে দুদলই আগাম ঘোষণা দিয়ে নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এই কর্মসূচিগুলো আগামী জাতীয় রাজনীতিতে ভিন্ন মাত্রা যোগ করতে পারে। তরুণ নেতৃত্ব, রূপরেখা, ইশতেহার ও মঞ্চে জনতার জোয়ার, সব মিলিয়ে রাজপথে আবারও উত্তেজনার আভাস। একদিনে দুটি বড় কর্মসূচি, দুই ভিন্ন কণ্ঠে একই বার্তা, জনগণের অধিকার প্রতিষ্ঠা।